আসসালামু আলাইকুম।
তুমি বলবা কি ওয়ালাইকুম আসসালাম, কি বলবা?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আম্মু যখন
আসসালামু আলাইকুম আম্মু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
মাশাআল্লাহ,
কেমন আছেন আপনি? How are you?
ভালো আছি।
বলো I am fine.
I am fine.
I am fine.
thank you, thank you.
Thank you.
এই দেখো তোমার জন্য তোমার বাবা কি এনেছে। ওয়াও বলো,
বলো ওয়াও, তো কি বলো দেখি,
এটা কি বলো?
বাবা।
বার্গার। বার্গার। তুমি না বার তুমি বার্গার খাও জাফনূন?
তুমি খাবে তো?
হ্যাঁ,
খাও,
দেখি
একা খাবা না আপুকেও দিবা?
আপুকেও দিব।
তাই
একটা কামড় দাও এখানে। হুম,
মজা? ইয়াম্মি ইয়াম্মি। কে এনেছে বলো তো?
বাবা।
তাই বাবা ভালো না পচা?
হ্যালো।
না পচা, এক নম্বরের পচা, পচা।
হ্যালো।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবাকে লাঠি দিয়ে মারবো।
আমাকে মাত দিবে বলছে যে, আমাকে মাত দিলে তুমি কি করবা? কি করবা তুমি তখন?
আমি মামা।
তুমি মারবা।
কাকে মারবা, আম্মুকে না বাবাকে?
আমাকে।
খাও।
বড় কামড় দাও এবার, ভেতরে মজা আছে।
সামনে দিয়েছে।
ঝাল লেগেছে?
ঝাল লেগেছে? ঝাল নাই, ঝাল নাই।
আচ্ছা পানি দিচ্ছি, দাঁড়াও। খা।
আম পাতা জোড়া জলা দাদাসে তোতা পাখি ডালিম দাস ম এত রাতি তবু তথা চাও না কেন বউ।
বাবা বাবাকে বাবাকে খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও।
ওয়াও সুন্দর তো। এবার তুমি হচ্ছে নতুন নতুন পায়রাগুলি বলো।
নতুন নতুন পায়রা ঝুলি ছুটন মেরেছে।
হুম, মজা
ও এটা লাইক করে না, থাক খেতে দিতে হবে না।
শীতটা খাচ্ছে ভেতরে।
ও আচ্ছা মাংসটা।
হুম
আর বার্গার ও খেতে চায় না, থাক। ফুচকা খায় কিন্তু বার্গার খেতে চায় না।
হুম, জানা না।
আম্মু তাহলে বলো নতুন নতুনটা বলো একটু।
নতুন নতুন পায়রা ঝুলি।
সতন বেড়ে সে ওই পালে ছেলে মেলা নাইতে নেমেছে।
আচ্ছা তুমি খেয়ে নাও আগে। আচ্ছা অনেক মজা, টেস্টি। কি খাচ্ছ বলো তো?
মাসে
মাছত না, চিকেন বলো, চিকেন।
চিকেন বানানো না।
এবার বলো, খাওয়া শেষ না? এবার বলো নতুন নতুনটা, ঠিক আছে? বলো, খাওয়া শেষ তো? কি
রাখো, হয়েছে।
বলবে না?
আটা দাসে তোতা পাখি
হুম,
তো বলছে রাখো না।
ডালিম গাছে মুখ
এবার নতুন নতুন বলো। আচ্ছা জনি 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 বলো তো।
আটা গাছে তোতা পাখি
ও গরম লাগছে, বাদ দাও, হয়েছে হয়েছে হয়েছে।
একটা তো কমপ্লিট করতে দিবা।
ডালিম গাছে মুখ।
হ্যাঁ বলো।
এত ডাকি তবু তথা টানাতে নেব।
তাই Johnny Johnny
Johnny Johnny yes, Papa eating food. No Papa telling nice. No Papa opinion. Ha ha.
হা হা হা, এটা কি
নাঠি চালু নাঠি
ঝাড়ুর নাঠি।
ময়লা তো ফেলে দিই।
না।
যদি এটা মুখে যাবে তখনই ইস হবে।
চালু নাঠিটা না।
হুম, ফেলে দিলাম। থাক,
কি করবা এটা? দুষ্টু করো না, এটা মুখে দিও না, মুখে নাকে কোথাও দিও না।
এটা ব্যথা পাবা এরকম করে।
আচ্ছা তুমি না গুড গার্ল? ওকে আম্মু।
No.
আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম দাও, টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। টাটা। আল্লাহ হাফেজ।